ও মা, কতদিন ধরে আইছি, খালি মাছ আর বইলার আনো, ভাল লাগে না। তোমার জামাইরা খাইবার চায় না।
বাইগান।
তোমার জামাইরা কইতাছে যদি আজকে লোকেল জব করতা তাইলে ভালো হইতো, আজকে একটা লোকেল জব করো।
গেদি তোরা তো খালি লোকেল লোকেল করতাছ, জামাইরা লোকেল কুরকা খাবো, আমার তো একটা কুরকাও নাই, সব কুরকা হইছে বোর। এখন বউ যাব করবার দিব না নাই হুই না দেহি।
হ মা, তাহলে হুইনা দেখো তুমি।
বউ, ও বউ,
কি কন মা?
জামাইরা তো মর্জি করতাছে, খালি কইতাছে যে কতদিন ধরে আইছি খালি বয়েল আর মাছ খাওয়ায়, আজকে এখন একটা লোকেল কুরকা খাওয়ার নাগে। তা আমি কইছি যে আমার তো আর লোকেল কুরকা নাই, বউর কাছে আছে, বউর কাছে দেখি শুনি কি কয় বউয়ে।
আপনার মেয়া মেয়ের জামাই সারা বছর পড়ে থাকবো, মাছ মাংস সকল সুম খাওয়াইবেনি, তারপরও আমার কুরকা বুকের মধ্যে চোখ যায়। হুম, কি না খাওয়ান গা খাওয়া যাবো তাহলে।
বুঝলি তো বউর কথাবার্তার সাইজ বাইস, বউর তলে পড়ে থাকমু না, মেয়ের জামাইরা লোকেল মুরগি খাবার চাইছে, এই পয়সা দিয়া দে জামাই কুরকা যায় নিয়ে হোক গা, দশ এক হাজার দিয়া দেগা জামাই রে, জামাই যাইয়া লোকেল মুরগি নিয়ে হোক গা।
মা পাঁচশো টাকা দাও, আমি পুলাহানে নয় ঘুরবার যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই পয়সার কথা কস, আমি পয়সা কনে পামু?
সবাই দেখলাম তোমার হাতে পয়সা, বুঝিরও তুমি কুরকা আনবার নিকে পয়সা দিলা, আর আমি চাইছি আমার কো পয়সা নাই না, লাগবো না তোমাকে পয়সা টয়সা, আমি বাইরে কইতাছি ওখানে। ভাই ও ভাই, কি আর হবো, মার কাছে আমি পাঁচশো টাকা চাইলাম, মা আমারে দিল না, অথচ বুঝি গো এক হাজার টাকা দিয়ে দিল কুরকা আনবার নিকে।
কি কস, কি হইছে? অব তাহলে নুসে মার কাছে শুনে দেখি। মা, ও মা, উতি বলে পাঁচশো টাকা চাইছেন, তা বলে তুমি না করছো, তোমার কাছে বলে পয়সা নাই, অথচ বুঝি গো বলে টাকা দিছো তুমি কুরকান বান নিকে।
কি
এটা আমি কি শুনি, তুমি যেটা না গাইছো ওটা হবো না, মেয়ের জামাই গো যে আদর করতেছ লাস্টে বলে মেয়ের জামাইরা ধরা দিব না, এই দুই পোলাই ধরা দিব।
তুই যেরকম করতাছ তমনে না তো, আমি যে সঞ্জীবুল রে পয়সা দিমু, পয়সাটা আমার কাছে থাকুন না।
সঞ্জীবুল পাঁচশো টাকা চাইছে, তা তো দিয়ে হারো নাই, মেয়ের জামাই গো লোকাল কুরকে খাওয়াবেন নিকে তো এক হাজার টাকা দিয়ে দিয়ে হারছো। বুঝি গো টাকা দেওয়া বাদ দিয়া সঞ্জীবুলটা যদি টাকা দিতে তাহলে তো তাই হইতো, বাইতে তো কুরকে আছে আর কুরকে কিনো নাকবো কে?
ভাই এত হাল্লা কে? হাল্লার চুরি তো ঘর থাকা হতাছি না। হে সকালবেলা কুরকার কথা না করছি, হে পাশা কখনো পারতে আছেন কারে কতটি খাওয়াই উন্দরে খাওয়াও গা।
কি মানুষ রে বাবা।
ও মা, হইছে আঙ্গ লোকাল কুরকা খাওয়া, অয়নু আমরা এখন যাই। যাই হোক দর্শক, তো দেখতে পারলেন নাটকটা কিরকম হয়েছে, অবশ্যই আমাদের এই কমেন্টে জানিয়ে যাবেন। তো আশা করছি নাটকটা অনেক ভালো লাগছে আপনাদের কাছে। তো আমাদের মতো যারা বোনেরা আছেন যে মায়ের বাড়িতে যাই একদিন ছেড়ে তিন দিন থাকেন, তাদেরকে বলছি আমাদের মতো না শরম পায়েন না থেকে। তো আশা করছি এই নাটকটা আপনাদের কাছে বেশি বেশি ভালো লাগছে, অবশ্যই শেয়ার করবেন, তো কমেন্টসে জানাবেন। সবাইকে খোদা হাফিজ।